এবং মিজানুর রহমান আজহারী বাংলাদেশে এলে ভালো হবে নাকি খারাপ হবে, আপনার মতামত কি সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। May the peace, mercy and blessing of Allah subhanahu wa ta'ala be upon all of you. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা সকলেই অবগত আছেন বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে। সেখানে বাংলাদেশের যিনি প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, বাংলাদেশ ছেড়ে চলে গেছেন এবং তিনি তার দায়িত্ব থেকে পদত্যাগ নিয়েছেন। এখন বাংলাদেশের যত যুবক ভাইরা আছেন, অর্থাৎ বাংলাদেশের ছোট থেকে একবারে বৃদ্ধ পর্যন্ত সকল মানুষের দাবি যে তারা মিজানুর রহমান আজহারীকে বাংলাদেশে আবারও দেখতে চায়। এই নিয়ে তারা একটা স্লোগান শুরু করেছে। তারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে পোস্ট আপলোড করছে যে আমরা মিজানুর রহমান আজহারীকে আবারও বাংলাদেশে দেখতে চাই। এ নিয়ে তাদের মধ্যে একটা অনেক আগ্রহ সৃষ্টি হয়েছে। এখন কিছু মানুষ তারা জানতে চায় যে মিজানুর রহমান আজহারী সত্যি কি মালয়েশিয়া থেকে বাংলাদেশে আবার আসবেন? তো আপনারা সকলেই অবগত আছেন, তিনি কয়েক বছর হয়ে গেল বাংলাদেশ থেকে চলে গেছেন এবং মালয়েশিয়াতে গিয়ে উনি আছেন। তো এখন যুবক ভাইরা দাবি করছেন যে মিজানুর রহমান যেন আবারও বাংলাদেশে ফিরে আসেন। তো কিছু মানুষ তারা জানতে চাইছেন যে সত্যিই কি মিজানুর রহমান আজহারী, যিনি হচ্ছেন বর্তমানে বাংলাদেশের একজন সেলিব্রিটি বক্তা, শুধু বাংলাদেশের সেলিব্রিটি বক্তা এমনটা নয়, তিনি বাংলাদেশ, পাকিস্তান, ভারত এবং যারা বাংলা ভাষায় কথা বলে সকলের কাছেই তিনি পরিচিত। তো সেই মিজানুর রহমান আজহারী সত্যি কি বাংলাদেশে তিনি ফিরে আসবেন, এটাই সবাই জানতে চায়। তো এই বিষয়ে আপনাদের কাছে কিছু কথা বলবো ইনশাআল্লাহ, তাহলে আপনারা পরিষ্কার হয়ে যাবেন, আপনারা জানতে পারবেন যে মিজানুর রহমান আজহারী তিনি বাংলাদেশে আসবেন নাকি বাংলাদেশে আসবেন না, তিনি মালয়েশিয়াতেই থাকবেন। এই বিষয়টা সকলের একটা জানার খুবই কৌতূহল সৃষ্টি হয়েছে, কারণ এই মিজানুর রহমান আজহারীকে সকলেই মন থেকে ভালোবাসেন, আল্লাহর জন্য সকলেই উনাকে ভালোবাসেন। মিজানুর রহমান আজহারী বাংলাদেশে আসবে কি আসবে না, এই নিয়ে তিনি একটা ভিডিওর মধ্যে সকল মানুষকে উদ্দেশ্য করে জানিয়ে দিয়েছেন যে যত তাড়াতাড়ি সম্ভব তিনি আবার তার মাতৃভূমি অর্থাৎ বাংলাদেশে ফিরে আসবেন। তো যারা জানতেন না তাদের উদ্দেশ্যে এটাই আমি বলতে চাইছি যে আমাদের সকলের প্রিয়, আমাদের প্রাণপ্রিয় বক্তা অর্থাৎ মিজানুর রহমান আজহারী তিনি যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি বাংলাদেশে ফিরে আসবেন, স্বাধীন বাংলাদেশে তিনি ফিরে আসবেন, এটাই জানিয়েছেন ভিডিওর মাধ্যমে। তো আমরা এই ভিডিওটি যখন দেখেছি তখনও আমাদের কাছে অনেক ভালো লেগেছে এবং আমরা শিওর হয়ে গেছি যে ইনশাআল্লাহ যত তাড়াতাড়ি সম্ভব মিজানুর রহমান আজহারী তার নিজের দেশে অবশ্যই ফিরে আসবেন। যখন আমরা এই বিষয়টা দেখলাম তখন অনেক ভালো লেগেছে। কার কার এই বিষয়টি ভালো লেগেছে অবশ্যই জানাবেন। এবং মিজানুর রহমান আজহারী বাংলাদেশে এলে ভালো হবে নাকি খারাপ হবে, আপনার মতামত কি সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এবং যারা এই ভিডিওটি দেখছেন বেশি বেশি করে শেয়ার করে দিন।